জয় হিন্দ বন্ধুরা, আঙ্গুর ফল আর কিশমিশের অঙ্ক কিন্তু বর্তমান বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার আসছে। আজকের ভিডিওটা দেখার পরে পাঁচ সেকেন্ডে কিন্তু এই অঙ্কগুলো করতে পারবে, আর কখনো ভুল হবে না এই প্রশ্নের। তো বন্ধুরা, তো শিখে নেওয়া যাক আজকের এই টাইপের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কটা বিভিন্ন ধরনের পরীক্ষায় কিন্তু বারবার আসছে। দেখো, প্রথমে কোশ্চেনটা দেখো, টাটকা আঙ্গুরে এইট্টি পার্সেন্ট জল থাকে, অপরদিকে শুকনো আঙ্গুর বা কিশমিশে টোয়েন্টি পার্সেন্ট জল রয়েছে। যদি টাটকা আঙ্গুরের পরিমাণ একশো কেজি হয় তাহলে তা থেকে কতটা কিশমিশ পাওয়া যাবে? এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার আসছে। যেভাবে বোঝাচ্ছি বোঝার চেষ্টা করো, দেখবে এই ধরনের প্রশ্নের উত্তর আর কখনো ভুল হবে না। এবং খুবই শর্টকাটে কিন্তু অঙ্কগুলো করার চেষ্টা করব, খুবই শর্টকাট, ক্লিয়ার? দেখো এখানে বলেছে দুটো দুই ধরনের আঙ্গুর রয়েছে, একটা হচ্ছে টাটকা আঙ্গুর আর একটা হচ্ছে শুকনো আঙ্গুর। শুকনো আঙ্গুরে জলের পরিমাণ কম আর টাটকা আঙ্গুরে জলের পরিমাণ বেশি। এতদূর ক্লিয়ার? তো এরপর দেখা যাক টাটকা আঙ্গুরে এইট্টি পার্সেন্ট জল আছে, তাহলে এইখানে টাটকা আঙ্গুরে কী লিখবো? জল, আর একদিকে হচ্ছে ফল, জল আর ফল। এবার দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট জল থাকছে, এইট্টি পার্সেন্ট জল থাকছে, তাহলে ফলটা কত আছে? এইট্টি পার্সেন্ট যদি জল থাকে আমাদের ফল থাকবে কুড়ি পার্সেন্ট, তাই না? এইট্টি পার্সেন্ট জল থাকলে ফল থাকবে কুড়ি পার্সেন্ট। আর আমাদের শুকনো আঙ্গুর অর্থাৎ কিশমিশে, কিশমিশে কত পরিমাণ জল আছে? কিশমিশে জল আছে আর ফল আছে, কিশমিশে জল রয়েছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে জল যদি টোয়েন্টি পার্সেন্ট থাকে আর ফল তাহলে কত থাকবে? তাহলে জল টোয়েন্টি পার্সেন্ট থাকলে ফল থাকবে এইট্টি পার্সেন্ট। এতদূর বোঝা গেছে। দেখো এরপর আমরা এই শুকনো আঙ্গুরে সরি টাটকা আঙ্গুরের পরিমাণ দেওয়া আছে, তো টাটকা আঙ্গুরের পরিমাণ পেতে গেলে আমাদেরকে টাটকা আঙ্গুরের পরিমাণ দেওয়া আছে, আমাদের কিশমিশ কতটা পাওয়া যাবে এটা বের করতে হবে, ক্লিয়ার? এরপর দেখো এই টাটকা আঙ্গুরের টোয়েন্টি পার্সেন্ট ফলটা আমরা ফলের জায়গায় লিখে দেবো, কারণ আমাদের ফল আছে কত? Twenty percent. এই টোয়েন্টি পার্সেন্ট ফল থাকলে আমাদের কিশমিশটা শুধু কিন্তু ফলে হয় না, কিশমিশে যে পরিমাণ ফল থাকে তার সাথে কিছুটা জলও মেশাতে হয়, তারপরে কিন্তু কিশমিশ হয়। তাহলে কত পার্সেন্ট জল মেশাতে হয়? টোয়েন্টি পার্সেন্ট জল মেশাতে হয়। তাহলে এইটা ফলটা যদি আশি সমান সমান কুড়ি হয়, তাহলে কুড়ি সমান জলটা কত হবে? তাহলে আশি সমান যদি কুড়ি হয় কত ভাগ? চার ভাগের এক ভাগ। আশিকে চার ভাগ করলে কুড়ি হয়, সেরকম কুড়িকে চার ভাগ করলে চার ভাগের এক ভাগ কত হবে? পাঁচ হবে। তাহলে আমাদের এই টোটাল কিশমিশটার পরিমাণ কত হয়ে যাবে? এই টোটাল কিশমিশটার পরিমাণ হয়ে যাবে কত? পাঁচ প্লাস কুড়ি সমান কত হবে? পঁচিশ। কত হয়ে যাবে? পঁচিশ কেজি। তাহলে আমাদের যদি টাটকা আঙ্গুর যদি একশো কেজি হয়, তাহলে সেই একশো কেজি আঙ্গুর থেকে এই পঁচিশ কেজি কিন্তু কিশমিশ পাওয়া যাবে। বোঝা গেল? বোঝা গেল? আচ্ছা, আরও সহজ করে বোঝাই। আরও সহজ করলে এই অঙ্কটাকে কিভাবে করা যাবে দেখো, আমাদের এখানে কিন্তু ফল, ফল নিয়ে কাজ, জলের কোনো কাজ নেই এখানে। ফল আমাদের টাটকা ফল থেকে শুকনো ফল বের করতে হবে, তাহলে জলটাকে আমরা ফেলে দেবো, জলের কোনো কাজ নেই। তাহলে টাটকা ফলে, টাটকা আঙ্গুরে, টাটকা আঙ্গুরে আমাদের ফল কত আছে? তাহলে আশি পার্সেন্ট যদি জল থাকে, টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট ফল আছে। আশি পার্সেন্ট যদি আঙ্গুর থাকে, আর সরি আশি পার্সেন্ট যদি জল থাকে, তাহলে আমাদের কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট ফল আছে। আর এই শুকনো আঙ্গুরে, শুকনো আঙ্গুরে আমাদের কত আছে? দেখো শুকনো আঙ্গুরে আমাদের জল রয়েছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে ফল আছে আমাদের আশি পার্সেন্ট। ক্লিয়ার? এখন হচ্ছে টাটকা আঙ্গুর, টাটকা আঙ্গুরের পরিমাণ দেওয়া আছে আমাদের কত? একশো কেজি। টাটকা আঙ্গুরের পরিমাণ দেওয়া আছে একশো কেজি। আর কিশমিশের পরিমাণ কত এটা আমাদের বের করতে হবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে এইটা কিশমিশটা আমরা ধরে নিলাম কি এ, কিশমিশটা ধরে নিলাম এ। তাহলে এ সমান কত হবে? এ সমান যদি আমরা কাটাকুটি করি, এ সমান হয়ে যাবে শূন্য শূন্য কেটে যাবে, দুই চারে আট আর চার পঁচিশে একশো। তাহলে এ সমান কত হয়ে গেল? এ সমান পঁচিশ, এ সমান হয়ে গেল পঁচিশ। তো এইভাবে আমরা কিন্তু এই অঙ্কটা করতে পারি। হ্যাঁ, এখানে যদি আঙ্গুরের, এখানে যদি টাটকা আঙ্গুরের পরিমাণ না দেওয়া থাকতো, এইটা কত জিজ্ঞেস করতো, এবং কিশমিশের পরিমাণ একটা দেওয়া থাকতো, তাহলে এইখানে কিশমিশের পরিমাণ বসিয়ে দিতাম আর এইখানে এক্সের মান বের করে নিতাম। ওকে, দেখো এইরকম একদম হুবহু সেম একটি প্রশ্ন। টাটকা আঙ্গুরে আটষট্টি পার্সেন্ট জল থাকে, অপরদিকে শুকনো আঙ্গুর বা কিশমিশে টোয়েন্টি পার্সেন্ট জল রয়েছে। যদি টাটকা আঙ্গুরের পরিমাণ একশো কেজি হয় তাহলে তা থেকে কতটা কিশমিশ পাওয়া যাবে? এটা হোমওয়ার্ক, এটা হোমওয়ার্ক কিন্তু তোমরা কমেন্টে উত্তর দেবে এই প্রশ্নটা। এই রকমের আরেকটা টাইপ দেখো, টাটকা আঙ্গুরে এইট্টি পার্সেন্ট জল থাকে, অপরদিকে শুকনো আঙ্গুরে কিশমিশে দশ পার্সেন্ট জল রয়েছে। তাহলে আমরা ফলগুলো দেখে নেব, মাঝখানে একটা সমান দিয়ে দেবো আর ফলগুলো নেব। টাটকা আঙ্গুরে এইট্টি পার্সেন্ট জল থাকে মানে টোয়েন্টি পার্সেন্ট ফল থাকে, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট ফল থাকে। আর কিশমিশে দশ পার্সেন্ট জল আছে মানে নাইনটি পার্সেন্ট ফল আছে। তাহলে এখানে আমাদের কিসের পরিমাণ দেওয়া আছে? কিশমিশের পরিমাণ দেওয়া আছে। তাহলে এর সাথে গুণ করে নেব কিশমিশের পরিমাণ, আর এর সাথে গুণ করে নেব এ। এখানের টাটকা আঙ্গুরের ওজন কত, মানে টাটকা আঙ্গুরের ওজন দেওয়া নেই, এটা বের করতে হবে। তাহলে এইখানে আমরা কাটাকুটি করে নিই, উত্তর চলে আসবে। তো শূন্য কাটলো, শূন্য কাটলো, দুই দিয়ে কাটো দুই, একশো পঁচিশে আড়াইশো, তাহলে একশো, এটা একশো পঁচিশের সাথে নয় গুণ করলে কত হবে? এ সমান, এ সমান এটা গুণ করে নিলে একশো নয় নশো, আর পঁচিশ নয় দুশো পঁচিশ, ন দশ এগারো, এগারোশো পঁচিশ। ওকে, বোঝা গেল? তাহলে এর অ্যান্সার হয়ে যাবে কত? এর অ্যান্সার হয়ে যাবে এগারোশো পঁচিশ কেজি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। Clear? Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য।